আমরা যখন কোনো যন্ত্র কিনি, সেই যন্ত্রের সাথে একটা নির্দেশিকা বই দেয়। যেমন ধরেন, কোনো ডিভিডি প্লেয়ার কিনলে একটা নির্দেশিকা বই পায়, আর এর মধ্যে লেখা থাকে কিভাবে সেটা চালাতে হবে। যদি ডিভিডি চালাতে চান, ডিস্ক ঢোকান, তারপর প্লে বাটন চাপুন। যদি স্কিপ করতে চান, স্কিপ বাটনে চাপ দেন। যদি থামাতে চান, স্টপ বাটনে চাপ দেন। উপর থেকে ফেলে দেবেন না, নষ্ট হয়ে যাবে। পানিতে ভেজাবেন না, নষ্ট হয়ে যাবে। এই সব কিছু বিস্তারিত নির্দেশিকা বইয়ে দেওয়া আছে। তাই কোনো যন্ত্র কিনলে এর সাথে নির্দেশিকা বই দেওয়া হয়। আর যন্ত্রটা যত বেশি জটিল হয়, নির্দেশিকার গুরুত্ব তত বেশি থাকে। তাই মানবজাতিকে যদি যন্ত্র বিবেচনা করেন, আমার মতে পৃথিবীর বুকে এটা সবচেয়ে জটিল মেশিন। আপনার কি মনে হয় না এর জন্য নির্দেশিকা দরকার? আর মানবজাতির জন্য নির্দেশিকা বই হচ্ছে এই পবিত্র কোরআন। পবিত্র কোরআন সর্বশেষ ও চূড়ান্ত নির্দেশিকা বই মানবজাতির জন্য। মানুষ কিভাবে জীবনযাপন করবে তা এই কোরআনে বলা হয়েছে।